জুয়েল নামে এক আসামি যশোর জেলা দায়রা জজ আদালত থেকে সে পালিয়ে গেছে। রবিবারে তাকে জেলা দায়রা জজ আদালতে তোলা হলে সোনালী নামে এক কনস্টেবলের হাতে তাকে দেওয়া হয়। এ সময় সে হাত কড়া নিয়ে পালিয়ে যায়। খুব দুঃখজনক একটি বিষয়। আমার পাশে যে ছবিটা দেওয়া আছে, এই সেই জুয়েল। এই জুয়েল খানের বাড়ি হচ্ছে মাগুরা শালিখা থানা। এই জুয়েল খান হচ্ছে হত্যা মামলার আসামি। সে একটি ইজিবাইক চালককে হত্যা করেছিল। আমরা চাই না কোনো হত্যাকারী যেন বাইরে থাকুক, প্রত্যেকটা হত্যাকারীর সঠিক বিচার হোক, আমরা এটাই চাই। আপনারা যারা এই হত্যাকারী জুয়েল খানকে যেখানেই পাবেন, আপনারা পুলিশের কাছে ইনফর্ম করবেন। আপনারা যদি কোনো নাম্বার না পান, তাহলে 999-এ ফোন দিয়ে সাথে সাথে জানিয়ে দেবেন যে জুয়েল খান এখানে আছে। আপনারা ছবিটা ভালো করে দেখে নিন এবং ভিডিওটা বারবার বারবার শেয়ার করবেন, কারণ আমরা চাই না কোনো আসামি যেন বাইরে থাকুক, প্রত্যেকটা আসামি তার সঠিক বিচার পাক, আমরা এটাই চাই। এর সাথে সাথে আমি প্রশাসনকে বলবো, কোনো আসামিকে যেন কোনো নারী কনস্টেবলের হাতে কখনো দিবেন না, কারণ একটি নারী সবসময় থাকে দুর্বল অবস্থায়, আর এই আসামির দুর্বলতার সুযোগ নিয়ে অনেক কিছু করতে পারে। তাই আসামিকে কখনো নারী কনস্টেবলের হাতে দেবেন না। অনেক পুরুষ কনস্টেবল আছে, আপনারা তাদের কাছে দেবেন। এই হত্যাকারী জুয়েল খান যদি বাইরে থাকে, তাহলে এর দ্বারা আরও হতে পারে অনেক ক্ষতি, আরও হতে পারে খুন, আরও হতে পারে গুম, আরও হতে পারে চুরি, ডাকাত, রাহাজানি। তাই এই জুয়েল খানকে ধরিয়ে দিতে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। তার আপনজন হোক, যেই হোক, তাকে যেখানেই দেখবেন 999-এ ফোন দিয়ে পুলিশকে সাথে সাথে ইনফর্ম করবেন। এই জুয়েল খান যেন সাথে সাথে ধরা পড়ে, কারণ এই জুয়েল খান যখন একটি হাজত থেকে পালিয়ে গেছে, এর সাহস আরও বেড়ে যাবে। তাই আমরা চাই যে জুয়েল খান যেন কোনো কায়দায় সে বাইরে না থাকুক, জুয়েল খান থাকুক হাজতের ভিতরে এবং তাকে যেন সঠিক বিচার করা হয়। একটি নারী কনস্টেবলের হাত থেকে সে কেন পালিয়ে গেল, এরও বিচার চাই। আজ তার জন্যও কিন্তু এই নারী কনস্টেবলকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এই নারী কনস্টেবল সোনালী খানকে হেনস্থা হতে হচ্ছে। কেন এই জুয়েল খানের জন্য সে হেনস্থা হবে? এই নারী কনস্টেবল সোনালী, সে তো কখনোই জানতো না যে জুয়েল খান পালিয়ে যাবে। এই সরলতার সুযোগ নিয়ে এই জুয়েল খান পালিয়ে গেছে। আসলে এর সুষ্ঠু তদন্ত এবং এর জন্য কঠোরভাবে ধরা হয়, আমরা পুলিশকে সেই সহযোগিতাই করব। আমি বাংলাদেশের নাগরিকদের বারবার অনুরোধ করছি, আপনারা জুয়েল খানকে ভালোভাবে দেখেন, চেনেন এবং এই জুয়েল খানকে যেখানেই দেখবেন সেখানেই পুলিশের হাতে ধরিয়ে দেবেন। যে কোনো থানায়, যদি আপনার কাছে কোনো থানা থাকে, সেই থানায় ইনফর্ম করবেন, আর না হলে আপনার উপায় না থাকলে আপনি 999-এ ফোন দিয়ে সাথে সাথে আপনি জানিয়ে দেবেন। আর এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।